আপনারা দেখছেন গপ্পের আসর গপ্পের আসরে সবাইকে স্বাগত ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর হ্যাঁ ডানদিকে দিকে থাকা ঘন্টা বাজাবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হলেই আগে জানতে পারেন তাহলে চলুন ভিডিও দেখি আজকের গল্প সুকুমার রায়ের ডিটেকটিভ জলধরের মামা পুলিশের চাকরি করেন আর তার পিছে বসে লেখেন ডিটেকটিভ উপন্যাস সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জাল চোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে তেমনি তার মামা আর পিসেমশাই ছাড়া আর কেউ জানে না কারো বাড়িতে চুরি টুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয় আর কে চুরি করলো কি করে চুরি হলো সে থাকলে এমন অবস্থায় কি করতো এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো তখন জলধর তাদের বললে আপনারা একটু সাবধানতায় জানেন না চুরি তো হবে দেখুন তো ভাড়ার ঘরের পাশেই অন্ধকার করি তার উপর জানলার গড়াত নেই একটু শেয়ার আলো হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ আমাদের বাড়িতে এসব হওয়ার চোর আমি রামদিনকে বলে রেখেছি জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে চোর জব্দ করতে ও সব কায়দা চানতে হয় সে সময়ে আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয় জলধর কিন্তু তাতে বিন্দুবন্ত দমেনি বলল ওই আহামু রামদীরটার যে বোকামিতে সব মাটি হয়ে গেল যা আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে দিন দু চার যেতে দাও না দু মাস গেল চার মাস গেল চোর কিন্তু ধরাই পড়ল না চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো ছেলেরা অনেকের টিফিন নিয়ে আসে তা থেকে খাবার চুরি যেতে লাগলো প্রথম দিন রামপদর খাবার চুরি যায় সে বেঞ্চের উপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে তারপর ক্রমে ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো তখন আমরা জলধরকে বললাম হে ডিটেক্টিভ এবেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খেলে না তার মানেটা কি বলো দেখি জলধর বলল। আমি কি আর বুদ্ধি খাটাচ্ছে না সবুর করো না তখন সে সাবধানে আমাদের কানে কানে কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে কারণ সে আসবার পর থেকেই চুরি আরম্ভ হয়েছে আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম কিন্তু দুদিন না যেতেই আবার চুরি হলো আগলা দাসু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরে বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল কে এসে তার আধগানা খেয়ে বাকিটুকু ধুলো ফেলে নষ্ট করে দিয়েছে পাগলা দাশু তো তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল আমরা সবাই বললাম আরে চুপ চুপ তুই চাচাস নেই তাহলে চোর ধরা পড়বে কি করে কিন্তু পাগলা কি সে কথা শোনে তখন তাকে জলধর বুঝিয়ে বলল আ নটেন সবুজ কর ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি এ সমস্ত ওরই কার সাজি শুনে দাশু বলল তো অচপন বুদ্ধি ওরা হলো পশ্চিমী ব্রাহ্মণ ওরা আবার মাংস খায় নাকি দরানজিকে জিজ্ঞেস করো তো সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায় কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না দাসু পাকলা হোক আর যাই হোক তার কথাটা সবাইকে মানতে হলো জলরথ কিন্তু অপ্রস্তুত হবার ছেলে নয় সে এক গাল হেসে বলল আমি ইচ্ছে করে তোদেরকে ভুল বুঝিয়েছিলাম আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে কোনো পাকা ডিটেক্টিভ ওরকম করে না আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম আট দশ দিন আর চুরি হয়নি তখন জলধর বললে তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে চোরটা টের পেয়ে গেল যে আমি তার পিছনে লেগেছি আর কি সে চুরি করতে আর সাহস পায় তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিন আবার চুরি হয়ে গেছে আমরা বললাম কই হে চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না তার ভয়ে ঘুচে গেল দেখছি তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে সে আর একটু হলেই মার খেত আর কি দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল। তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে টিফিনের সময় সে একটা ঠোকায় করে সরভাজা লুচি আর আলুর দপ রেখে চলে আসবে তারপর কেউ যেন সেদিকে না যায় স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায় আমরা কয়েকজন বাড়ি যাওয়ার ভান করে সেখানে থাকবো আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোলের ছোট ঘরটাতে সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারোর আর পড়ার মন বসে না সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়ে কথাবার্তা যেন কাটতেই যায় না টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঁয়াটা টিফিন ঘরে রেখে এলো জলধর আমি আর দশ বারো জন উঠোনের কোণের ঘরটাতে রইলাম আর একদল ছেলে বাইরের জিমনাস্টিকের ঘরে লুকিয়ে থাকলো জলধর বলল দেখ চোটটা যেরকম সেনা দেখছি আর তার যেরকম সাহস তাকে মারধর করা ঠিক হবে না লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠবো তাহলে দরওয়ান টরওয়ান সব ছুটে আসবে আর লোকটাকে পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক করা যাবে আমাদের রামপদও বলে উঠল কেন সে যে খুব সন্ডা হবে তার মানে কি সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না যা চুরি করে নিচ্ছে তা তো কোনোদিন খুব বেশি নয় জলদর বলল তুমিও যেমন পণ্ডিত রাক্ষসের মতো খেলেই বুঝি ছনটা হয় তাহলে তো আমাদের সকলের বলতে হয় সেদিন ঘোষদের নেমন্ত্রণে ওর খামা দেখে তো পাপু হ্যাঁ আমি যা বলেছি তার উপর ফোড়ন দিতে যেও না আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো আমরা কেউ তাতে আপত্তি করবো না আমি জানি এই সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাপ তো নয় আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করে চলো এ সবই তারই কাণ্ড এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল যেন কেউ ভেতর থেকে ঠেলছে তারপরে সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল আমরা চেয়ে দেখলাম একটা মোড়া হুড়ো বেড়াল তার মুখে জলধরের স্বর তখন যদি জলধরে মুখখানা দেখতে সে এক বিগত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল আমরা জিজ্ঞেস করলাম কেমন হে ডিটেকটিভ ওই সন্ডার চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল তাহলে এখন ওকে পুলিশে দিই